আসসালামু আলাইকুম, Naz roof garden and pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা সবাই ব্যাপারটা জানেন যে আমার ছাদে একটি জামরুল গাছ ছিল। আমি বেশ কিছু ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে। ফল যখন থোকায় থোকায় ধরেছিল তখনও কিন্তু আমি কিছু ভিডিও আপলোড করছি। ফল হারভেস্ট করে ফেলছি কিছুদিন আগে, তারপর দেখলাম যে হারভেস্টের সময় কিছু ফল ছোট ছিল, তো আমি ভাবলাম যে এই ফলগুলো আরও কিছুদিন থাকলে হয়তো খাওয়ার উপযুক্ত হবে, তাই আমি ফলগুলো রেখে দিছিলাম এবং এই ফলগুলোকে আজকে হারভেস্ট করব। হারভেস্ট করার পর যে কাজগুলো করতে হয়, বিশেষ করে ফল গাছগুলোর ক্ষেত্রে মোটামুটি সব বলতে গেলে একই। তারপরও আজকে আমি স্পেসিফিকভাবে জামরুল গাছে ফল হারভেস্টের পর কী কী করতে হয় সেই ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, আর আমি যেভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমার গাছে কিছু ফল ছিল, আপনারা কিছুক্ষণ আগেও দেখছেন, মাশাআল্লাহ আমি ফলগুলোকে হারভেস্ট করে ফেলছি। হারভেস্টের পর সবচেয়ে বড় কাজ হচ্ছে গাছটাকে ভালোভাবে কাটিং করে দেওয়া। দেখেন আমি কিন্তু পুরো গাছটাকে কাটিং করে দিছি, পুন করে দিছি। গাছটাকে পুন করে দিলে এটাই সুবিধা যে পরবর্তী বছরে এই পুন করার জন্য গাছে কিন্তু আরও বেশি ডালপালা নিয়ে গাছটা প্রিপেয়ার হবে। আর এজন্য প্রতিবার ফল হারভেস্টের পর গাছকে অবশ্যই পুন করতে হবে। ফল তোলার পরই পুনিং করতে হবে এবং ফল হারভেস্টের পর মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ কিন্তু দুটো পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে সলিড আর দ্বিতীয় হচ্ছে লিকুইড। তো যে যেভাবে করতে পারেন এটা কোনো সমস্যার কিছুই না, যে যেভাবে করবে সেটাই হবে। জামরুল গাছে যেহেতু প্রচুর পরিমাণ ফল হয়, এজন্য মাটিতে কিন্তু কোনো খাবার থাকে না, একেবারেই খাবার থাকে না বললে চলে। তাই ফল হারভেস্টের পর গাছ পূর্ণিং করে দিয়ে টবের মাটিতে অবশ্যই খাবার দিতে হবে। যেহেতু তখন ফল আর আসবে না, সেজন্য আমরা নাইট্রোজেন ঘটিত সার বেশি দিব এবং সঙ্গে কম্পোস্ট সারটাও দিতে পারি। কারণ নাইট্রোজেন জনিত সারটা যদি আমরা বেশি দিই তাহলে কিন্তু গাছের সালোক সংশ্লেষণে বৃদ্ধিটা বেশি ঘটবে। তাহলে এই সময় গাছটা ওই খাবার যদি খায় তাহলে কিন্তু ডালপালা বের হবে, ডালপালাগুলো মোটা সোটা হয়ে বের হবে এবং অনেক পুষ্ট এবং সবল ডাল ছাড়বে। এর পাশাপাশি কিন্তু আমরা কিচেন কম্পোস্ট চালু রাখবো, কিন্তু লিকুইড কিচেন কম্পোস্টের ক্ষেত্রে একটু বাধ্যবাধকতা আছে, সেটা হচ্ছে খুব গরমে বা খুব বৃষ্টির সময় কিন্তু এটা ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকতে হবে। লিকুইড কিচেন কম্পোস্টটা কিন্তু আমাদের ওয়েদার বুঝে খুব গরমে বা খুব ঠান্ডায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর অবশ্যই গাছ পূর্ণ করার পর ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দেব এবং নতুন পাতা বের হলে কিন্তু আমরা যে কোনো একটি পিজিআর দিয়ে দিব 2 ml পরিমাণ 1 লিটারে। আর ফাঙ্গিসাইডটাও কিন্তু 2 ml পরিমাণ 1 লিটারে দেওয়া যায় অথবা 1.5 ml পরিমাণ 1 লিটারে দেওয়া যায়, এটা আপনারা যে যে ফাঙ্গিসাইডটি ইউজ করবেন ওটার নির্দেশনা দেখে আপনারা ব্যবহার করবেন। এবং অবশ্যই কিন্তু নতুন পাতা বের হওয়ার সময় যে কোনো একটি কীটনাশক অথবা জৈবভাবে নিম তেল স্প্রে করে দিতে হবে, তা না হলে কিন্তু পোকার আক্রমণে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি সম্ভব হয় বৃষ্টি আসার আগে আগে অনুখাদ্য দিয়ে দিলে গাছটির জন্য আরও ভালো হয়। অবশ্যই অনুখাদ্যে জিঙ্ক এবং বোরন থাকতে হবে, ঠিক আছে। আর পাতা বড় হলে একটু পটাশ স্প্রে করে দেয়া যায়। পটাশ শুধু ফুল ফল আনতে সাহায্য করে তাই না, বরং পটাশ কিন্তু গাছকে শক্ত সামর্থ্য ও রোগ প্রতিরোধ করে তোলে। আর এইভাবেই যদি আমরা জামরুল গাছের একটু পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু জামরুল গাছ আমাদের দেখা যাবে যে পরবর্তী সিজনে ভালো একটা ফসল বা ফল আমাদেরকে দিতে সক্ষম হবে। তাই যে কোনো গাছ ফল হারভেস্টের পর কিছু পরিচর্যা অবশ্যই করতে হয়, তা না হলে কিন্তু পরবর্তী বছরের জন্য গাছটা পুরোপুরি প্রিপেয়ার হয় না। এজন্য জিনিসটা মাথায় রাখতে হবে। তিনটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। ফল তোলার পর পূর্ণিং করতে হবে, ফল হারভেস্টের পর মাটিতে খাবার প্রয়োগ করতে হবে এবং ফল তোলার পর পূর্ণিং করার পর অবশ্যই পুরো গাছটাকে ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে। আর যখন গাছে নতুন পাতা ছাড়া শুরু হবে তখন কিন্তু অবশ্যই পিজিআর দিতে হবে, যে কোনো একটি পিজিআর দিতে হবে যাতে সালোক সংশ্লেষণটা আরও ভালোভাবে হয় আর পাতার ডালপালা দিয়ে তো আরও বেশি বেশি ভরে যায়। আর পাশাপাশি একটা কীটনাশক স্প্রে করতে হবে যাতে নতুন পাতাতে যাতে কোনো ধরনের পোকার আক্রমণ না হয়। তো অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে আপনারা এরকম গাছ সম্পর্কে, প্রতিটা গাছ সম্পর্কেই চেষ্টা করব যে কিভাবে আপনাদেরকে জানানো যায়, কিভাবে গাছের পরিচর্যা করা যায় আর কিভাবে গাছের যত্ন নিলে ফলন বেশি পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।